আসসালামু আলাইকুম, কেমন আছেন সব আপুরা? আমি আজকে বিকাল হয়ে গেছে, রান্না বান্না শুরু করতে যাচ্ছি। এই যে ভাত কুকারে চাল দিয়ে বসাই দিতেছি, দিয়ে গ্যাসের চুলায় তরকারি রান্না করব। রোজার দিন 2 দিন ধরে যে রোদ উঠে ভিতরে সব শুকায় যায়, মনে করে না কথাবার্তা বলি। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে মোটামুটি। অনেক আশা করে তো আমরা সবাই ফেসবুকে আসছি, অনেক অনেক একটা আশা নিয়ে, আল্লাহ যেন সবার আশা পূরণ করে, সবার সাথে যেন আমার আশা পূরণ করে। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি নতুন, অনেক আশা করে আসছি, আমার কেউ নাই, আল্লাহ আর আগে আল্লাহ, তারপরে আপনারা। তে আজকে লাউর তরকারি রান্না করব, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। লাউ তরকারি রান্না করব ইলিশ মাছ দিয়ে, 2 টুকরি ইলিশ মাছ দিয়ে বাইঙ্গে তারপরে লাউ তরকারি রান্না করব। মাছ 2 টুকরা ভালো করে ধুয়ে রাখলাম, পেঁয়াজ আলু, পেঁয়াজ কাঁচামরিচ কাইটে রাখছি। ভাত গেলে কুকারে বসাই দিছি, এখন কড়াইতে বসাই দিয়ে এখন তরকারিটা বসাই দিই। কড়াই বসাই দিছি। এদিকে আপনাকে বলা হয় নাই, একটু ডাউল ভুনা করলাম। এগুলা কাটাকাটি, তরকারি কাটাকাটির পাশাপাশি একটু ডাউল ভুনা করলাম। এগুলো আমি ডাউল পাতলা করবো না, একটু ঘন করে ভুনা করলাম। ডাউলটি হয়ে গেছে, নামাই এলাইছি। এখন আমি কড়াইটা দিয়ে দিছি, কড়াইটা গরম হইলে তারপর আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাড়াচাড়া করে এগুলারে একটু কালার হইলে তারপর আমি মাছ দুইটা, ইলিশ মাছের টুকরা দুইটা দিয়ে দিছি। দিয়ে একটু হালকা 2 মিনিটের লাগে ডাইকে দিছিলাম। দিয়ে এগুলা মিশাই নিছি। এগুলা সবগুলা মশলা দিয়ে দিছি আস্তে আস্তে, দিয়ে মাছগুলো বাইঙ্গে এগুলো দিয়ে কষাই নিব। কষাইয়া এই যে কষানো হয়ে গেছে, তারপর আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এগুলার হলো 5 মিনিট লো আছে একটু সিদ্ধ করে নিব, ভালো করে কষাই নিব। ভালো করে না কষাইলে ভালো লাগবে না লাউ।
এ দেখুন লাউগুলো কি সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পানি এখন আমি জুলেট করে দিব অল্প একটু। জুলেট করে দিয়ে আমি 5 মিনিট হাই হিটে জাল দিব। তে সবাই কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে বেল আইকনটি বাজায় দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।